সফলতা অর্জনের জন্য নিজের চেষ্টা এবং আল্লাহ তাআলার সাহায্য দুটোই সমানভাবে দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন তিন ধরনের ব্যক্তি আছে যাদের সাহায্য করা আল্লাহ নিজের কর্তব্য বলে নির্ধারণ করে নিয়েছেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আল্লাহর সাহায্য ছাড়া একজন মানুষের কিছু করার উপায় নেই। দুনিয়া হোক কিংবা আখিরাত, এগুলো অর্জনের অন্যতম মাধ্যম হল চেষ্টা। যার চেষ্টা ও সংগ্রাম যতটা বেশি হবে, লক্ষ্য অর্জনে যার দৃঢ়তা যত বেশি থাকবে, তার সফলতাও ততটা আকাশচুম্বী হবে। আল্লাহ বলেন, আর এই যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। এ ব্যাপারে কোরআনের আরেক আয়াতে মহান আল্লাহ বলেন, যারা আমার উদ্দেশ্যে চেষ্টা সংগ্রাম করবে তাদের আমি আমার পথ দেখাব, আর আল্লাহ অবশ্যই সৎকর্মশীল লোকদের সঙ্গে আছেন। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে তাদের সর্বোচ্চ পরিশ্রম দেয়, মহান আল্লাহ তাদের সুপথ দেখান এবং তার দিকে যাওয়ার পথ তাদের জন্য খুলে দেন। এই আয়াতের তাফসিরে ফুদাইল ইবনে আয়াত বলেন, যারা বিদ্যার্জনে ব্রতী হয় আমি তাদের জন্য আমলও সহজ করে দেই। যে কোনো কাজের জন্য নিজের চেষ্টা এবং আল্লাহর সাহায্য জরুরি। যারা আল্লাহর সাহায্য পায় তারা সফল। হাদিসে এমন তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যাদেরকে সাহায্য করা আল্লাহ তাআলার দায়িত্ব। এ বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তি এমন যাদের সাহায্য করা আল্লাহ নিজের কর্তব্য বলে নির্ধারণ করে নিয়েছেন। এক, আল্লাহর পথে মুজাহিদ। দুই, মুকাতাব গোলাম যে চুক্তির অর্থ পরিশোধের ইচ্ছা করে। তিন, বিবাহে আগ্রহী লোক যে বিয়ের মাধ্যমে পবিত্র জীবনযাপন করতে চায়। Syed Naushad, Bijoy T V, news desk.